আসসালামু আলাইকুম গাইস, এম আর ড্রীম ফার্মার ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। গাইস, এখন আমরা দেখাবো ধানের জমিতে কিভাবে বাকানি রোগ হয় এবং দেখুন বাকানি রোগ কাকে বলে। গাইস, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাকানি রোগ। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কুশি, এই যে এখানে গিট হয়েছে এবং অনেক লম্বা, অন্যান্য গাছের থেকে এই গাছটা একটু লম্বা। এটাই হচ্ছে বাকানি রোগ। গাইস, বাকানি রোগ সাধারণত দুইটা কারণে হয়। প্রথমত হচ্ছে চারার বয়স যদি অতিরিক্ত হয় তাহলে বাকানি রোগ হয়, আর একটা ছত্রাকের আক্রমণ, ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। প্রথমটা যে বয়স হয় সেই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো চারার বয়স যাতে বেশি না হয়, 30 থেকে 35 দিনের মধ্যে হয়, সবচেয়ে 20-25 দিন হলে ভালো হয়। এবং বীজবাহিত রোগ হয়ে থাকে, এই বাকানি রোগটা বীজবাহিত হয়ে থাকে। বীজও আমরা শোধন করে নেব এবং বীজ সম্পর্কে যেগুলো পরিচর্যা করতে হয় সেগুলো সম্পর্কে আমরা জানবো। আপনাদের এ সম্পর্কে একটা ভিডিও দেওয়া হবে। আর গাইস, বাকানি রোগের জন্য জমিতে স্প্রে করতে হবে প্রোপিকোনাজল গ্রুপের, যেমন স্টিল আছে, স্কোয়ার কোম্পানির পটেন্ট আছে, এগুলো ব্যবহার করবেন। আর এবং সাথে কার্বেন্ডাজিম গ্রুপের ভালো কোনো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। কার্বেন্ডাজিম এবং প্রোপিকোনাজল এই দুইটা মিক্স করে দিলে বাগানি রোগ কমে যায়। আর আপনারা এ ধরনের জমিতে একটা কাজ করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে মই। গাছের বয়স যখন 25 থেকে 30 দিন হবে তখন একটা মই দিয়ে চারা জমিতে মই দিবেন, যাতে গোড়াগুলো ভেঙে যায় এবং পুনরায় ওখান থেকে কুশি বের হয়। এবং কুশি বের হওয়ার জন্যে জমিতে সালফার, জিঙ্ক এগুলো ব্যবহার করবেন, তাহলে আরও অনেক পরিমাণে কুশি বের হবে। এবং পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করবেন, যাতে যে লম্বা যে গাছগুলো আছে ওইগুলো গাছ যাতে নষ্ট হয়ে যায় এবং পরবর্তী যাতে ওখান থেকে কুশি বের হয়ে আবার নতুন করে সব গঠন হয়। এরকম আপনারা পরিচর্যা করার চেষ্টা করবেন। গাইস, বাকানি রোগ আসলে ফলনের জন্য খুব একটা দুর্ভাগ্য, কারণ বাকানি রোগের কারণে জমিতে ফলন অনেক কমে যায়। দেখুন, এই যে এখানে দেখুন যে চারাটা ছিল ওটাই আছে, এর পরিবর্তে আর কুশি সহজে বের হয় নাই। যদিও বের হয়, পরে বের হবে, কিন্তু পরিমাণে অনেক কম বের হবে। তাই আপনারা সবসময় বীজ বাছাই করবেন, বীজ শোধন করবেন, ব্যাকটেরিয়া থেকে বীজ যাতে শোধন হয় সেরকম কাজ করবেন। গাইস, আজ আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।